পরিচালন কমিটির Secretary হতে পারবেন না প্রধান শিক্ষক, শিক্ষা দপ্তরের নির্দেশে ধন্দ। স্কুলের পরিচালন কমিটির Secretary কে হবেন তা নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের দুরকম নির্দেশে তৈরি হয়েছে ধন্দ। সম্প্রতি উত্তর চব্বিশ পরগনার বাগুইহাটি এলাকার একটি স্কুলে শিক্ষা দপ্তরের দেওয়া অর্ডারে বলা হয়েছে, সেখানে পরিচালন কমিটির Secretary হতে পারবেন প্রধান শিক্ষক ছাড়া যে কেউ। অথচ সরকার পোষিত স্কুলের পরিচালন কমিটি সংক্রান্ত উনিশশো বাহাত্তর সালের বিধিতে বলা হয়েছে Secretary হবেন প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা। যেখানে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা নেই, সেখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বা সিনিয়র মোস্ট শিক্ষক এই দায়িত্ব নেবেন। সেই কারণে অর্ডারটি ঘিরে সারা রাজ্যে তোলপাড় শুরু হয়েছে। বর্তমান সরকারের আমলেও সরকার পোষিত স্কুলের পরিচালন কমিটিতে প্রধান শিক্ষকদের Secretary করার নিয়মে কোনো ব্যতিক্রম হয়নি। বিভিন্ন স্কুলে এই মর্মে অর্ডার পাঠিয়েই Secretary নিয়োগ করছে দপ্তর। নিয়ম অনুযায়ী কোনো প্রধান শিক্ষক নিজে চাইলেও সেক্রেটারির দায়িত্ব এড়াতে পারবেন না। এ নিয়ে অবশ্য শনিবার কোনো মন্তব্য করতে চাননি সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক। তাঁর দাবি, তিনি অর্ডারটি দেখেননি, স্কুল খুললে তা দেখে মন্তব্য করবেন তিনি। Advance Society for Headmaster and Headmistress নামক প্রধান শিক্ষক সংগঠনের নেতা চন্দন মাইতি বলেন, এটা প্রধান শিক্ষকদের অসম্মান, তাছাড়া নিয়ম বিরুদ্ধ তো বটেই। শিক্ষা দপ্তরই এর আগে প্রধান শিক্ষকদের Secretary করার নির্দেশ পাঠিয়েছে বিভিন্ন স্কুলে, ফলে অর্ডারটি নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে। আমরা এটি প্রত্যাহারের দাবি জানাচ্ছি। তো বর্তমান পত্রিকায় পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।